আদৌ কি বিজেপি, কেন্দ্রীয় বিজেপি আদৌ কি বাংলায় পদ্ম ফুল ফোটাতে চাইছে, নাকি এখানে দিদি মোদির সেটিং রয়েছে? কার্যত এই প্রশ্নটা কিন্তু বারবার ধরে উঠে আসে। কারণ হচ্ছে আমাদের বাংলাতে কি হয়নি, বাংলাতে কি হয়নি? দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, সবকিছু চুরি হয়েছে। এমনকি প্রাক্তন শিক্ষামন্ত্রী এখনো পর্যন্ত জেলে রয়েছে। খাদ্য চুরি, যেখানে আমাদের খাদ্যমন্ত্রী জেল থেকে ঘুরে এসেছেন। এই বাংলাতে যিনি একমাত্র ব্যক্তি, তিনি সিদ্ধাটা সোজা করে কথা বলেন, কোন রকম করে তিনি অন্যের সঙ্গে আপোষ করেন না, সেই অভিজিৎ গাঙ্গুলি কিন্তু কার্যত আবারও একবার উস্কে দিল, যেখানে এই বাংলার বুকে এত দুর্নীতি, যিনি একসময় বলেছিলেন ঢাকি সমেত বিসর্জন দেব, আজকে বাংলার ছোট ছোট বাচ্চারা যে শিক্ষার হার নিয়ে যে শিক্ষাটা আজকে পাচ্ছে, একদিন কিন্তু এটা ছিল না। বাংলার মানুষ কিভাবে শিক্ষাটা পেয়েছিল, আজকে বাংলার মানুষের যদি একটা বাচ্চাকে এইসব শিক্ষক দিয়ে পড়ানো হতো, চোর শিক্ষক দিয়ে পড়ানো হতো বাংলায়, এইভাবে বাংলায় চলছিল চাকরি চুরির বিশাল বড় দুর্নীতি, যার জন্য তিনি বলেছিলেন ঢাকি সমেত সবাইকে একসঙ্গে আমি বিসর্জন দিয়ে ছাড়বো। সেই অভিজিৎ গাঙ্গুলি কার্যত আজকে উস্কে দিলেন, কার্যত কিন্তু কেন্দ্রকে ভালোভাবে জানিয়ে দিলেন যে বাংলাকে, বাংলার মানুষ কিন্তু অফুরন্ত ভাবে ভালোবেসে কিন্তু বাংলার মানুষ কিন্তু কোমল ফুটাতে চাইছে। কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতারা কি আদৌ বাংলার মানুষের মনের কথা বুঝতে পারছে যে বাংলার মানুষ কি চাইছে, বাংলার মানুষ কাকে চাইছে, কি চাইছে, বাংলার মানুষ আজকে কতটা পরিমাণে অতিষ্ঠ হয়ে আছে? এটা কিন্তু আজকে কার্যত অভিজিৎ গাঙ্গুলি তার বক্তব্যে বুঝিয়ে দিল। সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। দেখুন অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলেছিলেন।
কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সে বদল হবে না। আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে। সে উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এই জন্য কিচ্ছু।
কার্যত অভিজিৎ গাঙ্গুলি এই কথায় বা বক্তব্যে উঠে আসছে যে আদৌ কি নরেন্দ্র মোদী সরকার বা বিজেপি আদৌ কি বাংলাতে আসতে চায়? এই কথাটার ভিতরে অনেক কিছু কিন্তু বাংলার মানুষের, বাংলায় যেখানে নিচুতলার কর্মীরা, বিজেপির নিচুতলার কর্মীরা বলতে পারবেন না, তিনি কিন্তু তিনি স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ, যিনি কিন্তু সত্য কথা বলতে এবং সঠিক জায়গাটা বলতে কোন রকম করে পিছু পা হন না। তিনি আজকে সেই কথাটা একেবারে মুখ খুলে বলে দিলেন যে আদৌ কি কেন্দ্রীয় মানুষ কি বুঝতে পারছে, কেন্দ্রীয় নেতারা কি বুঝতে পারছে যে বাংলায় কি দরকার, কি প্রয়োজন? কারণ কি, যেখানে আমরা দেখেছি, আমরা দিল্লির কথা যদি দেখি, যেখানে ইডি সিবিআই আজকে কি করছে, এতদিন ধরে দীর্ঘদিন ধরে বাংলাতে পড়ে আছে, দীর্ঘদিন ধরে ভুড়ি ভুড়ি দুর্নীতি, ভুড়ি ভুড়ি দুর্নীতি, ইডি সিবিআই ভুড়ি ভুড়ি দুর্নীতি পাচ্ছে, কিন্তু সেই দুর্নীতির নির্যাস কি বেরিয়ে আসছে? কিছুই না, কিছুই না। যেখানে পুরো মানে মন্ত্রিসভার মানে এক একজন এমএলএ রা গ্রেপ্তার হচ্ছে, বড় বড় নেতারা গ্রেপ্তার হচ্ছে, সেই জায়গা থেকে কেন যে এর পরিচালনার মাথায় কে রয়েছে, এটা কি বুঝতে অসুবিধা হচ্ছে? না ইডি সিবিআই বুঝতে অসুবিধা, না বোঝাতে পারছে না, না বুঝতে চাইছে না? এর মূল কারণ কি রয়েছে? কারণ হচ্ছে যেখানে আমরা হেমন্ত সোরেনকে জেলে নিয়ে যেতে দেখেছি, দেখেছি তো আমরা আমরা দেখেছি একজন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে জেলে নিতে, আমরা দেখেছি কেজরিওয়ালকে জেলে নিয়ে যেতে, তাহলে বাংলাতে কেন একেবারে এই হয়ে যায়? বাংলাতে কেন ইডি সিবিআই চুপসে যায়? বাংলাতে কেন যেখানে দেখতে পাওয়া যায় নরেন্দ্র মোদীর সরকার এলে বাংলা যেন নিতে চায় না, জোরজার করে ঠেলে দেওয়া হচ্ছে, কোন রকম চাই না, আমার বাংলা চাই না, এরকম অবস্থা কেন বাংলাতে? বাংলা কি চায় না? অনেক কিছু প্রশ্ন কিন্তু কার্যত এবারে কিন্তু সলতের আগুনটা মনে হচ্ছে জেলে দিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনাদেরকে দেখাই রিসেন্ট একটা ঘটনার, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই পরশুদিনের একটা বক্তব্যের পরে রিসেন্ট একটা ঘটনা হচ্ছে, হোটেল ব্যবসায় নেপথ্যে মানব চক্র। বাংলাতে এটা কোনো ব্যাপার নয়, বহুত কিছু চক্র দেখতে পাচ্ছি। হোটেল ব্যবসার নেপথ্যে মানব পাচার, রাজ্যের বিভিন্ন জায়গায় অভিযানে ইডি। এবারে কিন্তু ইডি কার্যত আরো তৎপর হয়ে উঠছে, কারণ হচ্ছে কেন্দ্রের এই একজন সাংসদের কথায় কার্যত তিনি কোনো এলিতেলি সাংসদ নন, তিনি কোনো সাংসদ যিনি হচ্ছেন প্রাক্তন বিচারপতি ছিলেন, তিনার কথাটা তিনি স্পষ্টভাবে বলতে পছন্দ করেন এবং সত্য কথাটা বলেন। হোটেল ব্যবসায়ী এবং সিভিল ইঞ্জিনিয়ারের বাড়িতে ইডি তল্লাশি, পুরনো একটি মানব পাচার চক্রের মামলার প্রেক্ষিতে এই অভিযান। মানব পাচার চক্র বাংলাতে চলে, ভাবুন কিভাবে এসআইআরটা হতে কিভাবে পিলপিল ডেকে বেরোয় পালাচ্ছে বাড়ি ছেড়ে, কেউ থাকছে না, এসআইআর যেই হয়েছে। রাজ্যের শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে বালি পাচার এবং জাল পাসপোর্ট তৈরি করার পর এবার মানব পাচার চক্রের বিরুদ্ধে সক্রিয় হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অভিযোগ, রাজ্যের একাধিক হোটেলের কর্তৃপক্ষ ব্যবসার আড়ালে মানব পাচার করার চালাচ্ছে। সেই অভিযোগকে সামনে রেখে এবার রাজ্যের একাধিক জায়গায় একসঙ্গে তল্লাশি নামলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুক্রবার সকাল থেকে কলকাতা শহরের বিভিন্ন জায়গা থেকে শুরু করে কেন্দ্রীয় সংস্থা আধিকারিকেরা তল্লাশি অভিযান চালিয়ে গিয়েছেন। হোটেল ব্যবসার আড়ালে মানব পাচারের ছক কষা হচ্ছিল বলে অভিযোগ রয়েছে ইডির কাছে। সেই সূত্রে বিপুল টাকা বেআইনি লেনদেন হয়েছে। মানব পাচারে এই বেআইনি আর্থিক লেনদেনের বিরুদ্ধে তদন্ত নেমেছে পুলিশ। ইডি সূত্রের খবর, এই দিন পাঁচ থেকে ছয়টি জায়গায় একসঙ্গে অভিযান চালানো হয়। তার মধ্যে রয়েছে কলকাতার তিন ব্যবসায়ীর বাড়ি এবং এক সিভিল ইঞ্জিনিয়ারের বাসভবন। পাশাপাশি শিলিগুড়ির মানব পাচার মামলায় সূত্র ধরে তল্লাশি চালিয়েছে কেন্দ্রীয় সংস্থার আরেকটি দল।
নাগের বাজারে এক সিভিল ইঞ্জিনিয়ারের বাড়িতে হানা দিয়েছে ইডি আধিকারিকরা। একই সঙ্গে সল্টলেকের দুটি আবাসনেও তল্লাশি চালিয়েছে। সূত্র বলছে, সল্টলেকের যা যার বাড়িতে অভিযান চলেছে তিনি শহরের একাধিক হোটেল বা বারের মালিক। সেই হোটেল বা বারের ব্যবসার আড়ালে চলত বেআইনি মানব পাচার নেটওয়ার্ক, এমন অনুমান করছে তদন্তকারীরা। জানা গেছে এই মামলাটি নতুন নয়, কয়েক বছর আগে বাগুইআটি এক ঘটনার পরিপ্রেক্ষিতে এফআইআর দায়ের হয়। প্রথমে পুলিশ তদন্ত শুরু করে, পরে মামলাটি দায়িত্ব নেয় ইডি। তারপর এই দিন প্রথমে এই মামলার তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডি সূত্রে আরো জানা গিয়েছে, নাগের বাজার ওই ইঞ্জিনিয়ার এবং সল্টলেকের দুই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে তদন্তকারী নজরে ছিল। তাদের বাড়ি থেকে মানব পাচার ও বেআইনি লেনদেন সংক্রান্ত নথি উদ্ধার করার চেষ্টা চলছে। পাশাপাশি ব্যাংকের নথি খতিয়ে দেখা হয় বলে খবর। প্রয়োজন হলে সন্দেহভাজন এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করতে পারেন ইডি আধিকারিকরা। বাংলার বুকে কি হয়নি, কি হয়নি, কি বাকি আছে বাংলার বুকে? কার্যত কেন্দ্রীয়কে আবার একবার উস্কে দিলেন কি অভিজিৎ গাঙ্গুলির একটা কথা, যে ইডি সিবিআই এতদিন ধরে করছেটা কি? আদৌ কি তারা চাইছে বাংলাতে পদ্মফুল ফুটুক? কার্যত অভিজিৎ গাঙ্গুলির এই বক্তব্যে কার্যত ইডি কিন্তু নড়ে চড়ে বসেছে যে পুরনো মামলা, এটা নতুন নয়, পুরনো মামলায় কিন্তু ইডি আবার তল্লাশি চালিয়েছে। অবশ্যই সামনে আর বেশি দিন নয়, এসআই একটার পরে কিছুদিন পরে ভোট, অবশ্যই আমরা দেখতে পাবো কি হতে চলেছে বাংলার বুকে, সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।